হ্যালো বন্ধুরা, শুভ দুপুর সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো। আমরাও আছি মোটামুটি। তো শীতের একটু একটু তো শীত চলে আসছে, মানে শীতের আগমনই একটু একটু শুরু হয়ে গেছে। তো ঠান্ডাও লেগে গেছে, দেখো চোখ মুখের অবস্থা। তারপরে এখানে ফোসকা উঠছে, জল ঠোসা যেটাকে বলে, তোমরা কে কি বলো জানি না এটাকে, আমাদের ওখানে বলে জল ঠোসা। তো এখন ছেলেকে সকালে স্কুলে দিয়ে নিয়ে আসছি, পরে স্নান টান করাই দিছি, করাই এই যে ভাত মাখাইছি। দেখো বলছি যে তুমি ভাত খাও, আমি স্নানটা করে আসি, স্নান করে পুজো দেবো, তারপরে আমি ভাত খাবো, তারপরে রান্নাও করব রাতের জন্য। আজকে তাড়াতাড়ি রান্না করব, রাতে আর রান্না করব না, রাতেরটা এখনই করে রাখবো। তো এখানে দেখো এই যে ভাত মেখে রাখছি, এই যে এটা হলো ইলিশ মাছ ভাজা দিয়ে ভাত মাখছি। আর ওকে খাওয়াইতে হলে এভাবে দলা দলা করে বানিয়ে দিতে হয়, তাহলে খাইয়ে ফেলে। আর এদিকে দেখো ওই যে সে ক্যামেরার সামনে আসবে না সেজন্য দৌড় দিছে। আর এখানে টিভি দেখতেছি, আবার সে মোবাইলও দেখতেছে, একই অবস্থা। তো তোমরা কে কি করছো কমেন্টে জানিও, আর কে কোথা থেকে ভিডিওটা দেখছো সেটাও জানিও। তো তোমরা সাথে থাকো পরবর্তী যে কাজটা করি সেটা দেখার জন্য। তো এখন যাব স্নান করতে। না এখন ভাত খাও তুমি, স্ট্যান্ড নিয়ে আসো, স্ট্যান্ডটা নিয়ে আসো।
এর উপর ঢাকাও,
কোনটার উপর?
এটার উপর
ওই যে ল্যাপটপটা সরাও, ল্যাপটপ সরাও, ভেঙে যাবে কিন্তু।
ফালতু ল্যাপটপ তার জন্য ভালো ল্যাপটপ হইলে যত্ন আপনি করে করে রাখতাম।
একটু সরাই রাখো আর হাঁড়িটা এদিকে চাপা দাও। হুম, এখন ঠিক আছে। এখন এখানে বসো। দেখি কি সুন্দর একটা গেঞ্জি গায়ে দিয়েছো, একটু আসো।
হয়েছে তোমার লাইফ ভিডিওতে আসতে পার, এই যে আর আসতে পারবা না, আর পারবা
ঠিক আছে, এটা দেবো না,
হ্যাঁ
এটা পাবো না।
দাও
এখানে বসো, ভাত খাও,
আগে দাও।
ভাত খাও তুমি, তারপর আমি দেব।
বেশি অভিনয় করে,
দিলাম।
আমি স্নান করতে যাবো।
এত
ওই দেখো সে বসছে, মানে এত ই করে না, মানুষ ছোট, ক্যামেরার সামনে আসবে না, সারাদিন এই মোবাইল দেখে। এখন সে ভাত খাবে আর আমি যাব স্নান করতে।